কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন এটাই চাই। এটা ভেরিগেটেড ড্রাগন। চলেন আজকে ছাদ বাগানে একটা গাড়ি, যানবাহন, খুব সুন্দর একটা যানবাহন, সেটার বিষয়ে কথা বলবো। এটা ভাড়া চলন্ত ভাড়া ভাঙা চেয়ারের নিচের অংশ এবং অনেক শক্ত, অনেক মজবুত, যে কোনো ভারী জিনিসও বহন করতে সক্ষম এবং খুব সহজে আপনি টেনে নিয়ে যেতে পারবেন, এতে কিচ্ছু হবে না এবং খুব সহজে আপনি একটি গাছ অন্যত্র সরিয়ে নিতে পারবেন। যেরকম কোনো দুর্যোগ আবহাওয়ার মধ্যে গাছকে সরিয়ে নিতে চাইলে খুব সহজে এটা তার সরিয়ে নেই। এখন এই পেয়ারা গাছটাকে এখান থেকে সরানো হবে। পেয়ারা গাছটা নিতে হবে কমলা বাগানে, ওখানে একটু জায়গা আছে। এখানে নতুন আইটেম হবে, সেটা হবে আপনার প্যাশন ফ্রুট এবং ব্ল্যাকবেরি। টোটাল এই স্পেসটা প্যাশন ফ্রুট ও ব্ল্যাকবেরি হবে, দুটা একটা জায়গায় প্যাশন ফ্রুট এবং আরেকটা জায়গায় ব্ল্যাকবেরি। প্যাশন ফ্রুটের চারা অলরেডি তৈরি হচ্ছে এবং ওকে রিপোর্ট করা হয়েছে, কিছুদিনের মধ্যে ওদের লাগিয়ে দেওয়া হবে। তো প্রথমত পেয়ারা গাছটাকে এখানে সরানো দরকার, কারণ ওদের যায় পেয়ারা গাছের এখানে জায়গা নেই, ওখানে জায়গা আছে নতুন, ওখানে নেব। চলেন দেখি কিভাবে এই গাড়ি কাজ করে। খুব সহজে আপনি চাইলে একাই গাড়িতে উঠিয়ে নিতে পারেন। ক্যামেরা স্টিল করে নেই, নাহলে তো দেখাতে পারবো না। এই গাড়িতে ওঠানো খুবই সহজ, শুধু একটু প্ল্যান আর জাস্ট এভাবে ধরবেন, ব্যাস এভাবে পাড়া দিবেন, একটু হালকা টান দিবেন, চলে আসবে। হয়ে গেল আমাদের গাছ উঠানো। এবার চলে যাবে গন্তব্যে। এবার ক্যামেরাটা হাতে নিতে হবে, নাহলে তো পারছি না। এবং আপনার অল্প টানেই চলে আসবে। দারুণ গাড়ি।
কমলা, দার্জিলিং কমলা দারুণ হয়। ও চলে আসলো কমলা বাগানে, পেয়ারা গাছ এই জায়গাটায়। ওকে নামাটা নামানোটা খুব সহজ, আপনি একটু হালকা টান দিলেও নেমে যাবে। এই এবং সঠিক স্থানে লাইন বরাবর সেট করা হবে, এই লাইন বরাবর হয়ে গেল। শুধু একটা টানে দেখেন লাইন বরাবর হচ্ছে কিনা। হুম, হয়েছে। আপনারা চাইলেও খুব সহজে এ ধরনের গাড়ি তৈরি করে নিতে পারেন। আর পেয়ারা গাছটা দেখেন, ওর মাথাটা কিন্তু ভেঙে দেওয়া ওকে সাজানোর জন্য। এই যে এখানটা কুশি বের হচ্ছে, ওকে চার পাঁচটা ডাল হবে এবং গাছটা ছড়াবে। ওর নাম মাধুরী পেয়ারা, দারুণ হবে আশা করি।